ঘটনা আমরা এই দুই হাজার চারে আমি ওই দেশে গেছি, ওই যে কাজ কাম করি, মুরগির দোকান আছে আমার, মুরগি বেশি। মধ্যে পাকিস্তান ভারত যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধের পরের থেকে তোড়পাড় তোড়পাড় চালু হয়েছে। তার মধ্যে আমার ঘরে এসে আমাকে সব উঠে হয়েছে, ধরা পড়া।
গতকালকে আপনারা কতজন আসছেন, নারী পুরুষ মিলায়া?
আমরা নারী পুলিশ মিলে এখানে বারো জন।
কি পরিস্থিতি হয়েছিল গতকালকে, কাদের সঙ্গে, সে বিষয়টা বলেন।
বিএসএম এর সঙ্গে,
ভারতের বিএসএফ এর সঙ্গে কি ধরনের দুর্ঘটনা ঘটে?
হ্যাঁ, ভারত বিএসএম আগে যে এখানে ছিলাম, গত রাতে গত রাত আট থেকে ন বাজে এই বিএসএমকে পৌঁছাবে।
গত রাত কয়টা বাজে?
আসার পরে আমাকে তালাশি চালু করে দেয়, চেকিং, পয়সা কড়ি যা ছিল সব নিয়ে গেছে।
পাসপোর্ট ভিসা কি ছিল আপনাদের?
না,
আপনারা কোন দেশে স্থায়িত্ব?
বাংলাদেশে থাকতাম,
বাংলাদেশ। তবে আপনারা ওই ভারতে কাজ কাম করেন।
কাজ কাম করি, ওখানে যে খাই দেই।
আপনাদেরকে কি কোনো শারীরিক নির্যাতন করছে কিনা সেটা বলেন। গতকাল নারী পুরুষ মিলে কয়জন আছেন?
হ্যাঁ, শারীরিক নির্যাতন করেছে। আমরা বারো জন আছি।
বারো জন আছেন। তবে এখানে বাংলাদেশে এই স্কুলে আসছেন কয়টা বাজে?
স্কুলে এসেছি ভোর ফজর আজানের পর পর এসেছি এখানে।
কে এবং কাহারা আনছে না ইচ্ছাকৃতভাবে আসছেন?
না, এখানে আমার এই বাইরে নিয়ে এসে মানে বিডিআর
Thank you, ভালো থাকবেন।
বিজি বিজি।
হচ্ছে তিন জুন রাত দুইটা থেকে তিনটার মধ্যে আমাদের এই মুন্সিপাড়া বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় অর্থাৎ ধোবাউড়া সীমান্তের সীমান্ত পিলার এগারোশো একচল্লিশ অবলিক আট এস এর পাশ দিয়ে এই পুশ ইনটা হয়েছে। এখানে বারো জন বাংলাদেশি নাগরিক পুশ ইন হয়েছে। এটা বিএসএফ এর রসনাইগিরি ক্যাম্প থেকে তাদেরকে পুশ ইন করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এই বারো জনের মধ্যে চারজন একটি পরিবারের এবং আটজন হচ্ছে আরেকটি পরিবারের। এর মধ্যে তারা দুই হাজার চার সালে এবং তার পরবর্তী বিভিন্ন সময়ে এরা বিভিন্ন সীমান্ত দিয়ে এরা ভারতে গমন করেছিল এবং তারা গুজরাটে বসবাস করতো বলে আমরা জানতে পেরেছি। গুজরাট থেকে তাদেরকে গত চব্বিশে মে তারিখে তাদেরকে আটক করা হয়। করার পরে প্রায় দুইশো জনকে একসাথে একটি বিমানে করে আসামের গুয়াহাটি বিমানবন্দর নিয়ে আসা হয়। তারপর সেখান থেকে তাদেরকে বিভিন্ন ক্যাম্পে ট্রান্সফার করার পরে গত শনিবার দিন তাদেরকে গুয়াহাটি থেকে এই মেঘালয় অঞ্চলে প্রেরণ করা হয় এবং গতকালকে রাতে তাদেরকে পুশিং করা হয়। ধন্যবাদ।
আইন প্রসেসটা কি পরবর্তী?
আমরা এখন ওনাদের তালিকা তৈরি করেছি, বিভিন্ন তথ্য সংগ্রহ করব, করার পরে আমরা তাদেরকে থানায় পুলিশের কাছে স্থানান্তর করব। তারপরে ইন the mean আমরা তাদের নাগরিকত্ব যাচাই করার চেষ্টা করছি। পুলিশও তাদের স্পেশাল ব্রাঞ্চের মাধ্যমে নাগরিকত্ব যাচাই করবে। যাচাই করার পরে তারপরে তাদেরকে তাদের ঠিকানায় প্রেরণ করা হবে। পুলিশ পরবর্তীতে এই কার্যক্রমটা সম্পন্ন করবে।